অক্ষয় তৃতীয়ার বিকেলে সিঙ্গুরে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি এদিন বিকেলে সিঙ্গুরের মল্লিকপুর থেকে হুডখোলা গাড়িতে চেপে প্রচার শুরু করেন। সঙ্গে ছিলেন সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না। প্রচারের মাঝে প্রার্থীকে ছোট ছেলেকে কোলে নিতে দেখা গেল। পাশাপাশি সিঙ্গুরের মুসলিম পাড়ায় দেখা গেল অন্য চিত্র। রাজ্য সরকারের উন্নয়নমুখী প্রকল্পগুলিকে বিভিন্ন মডেল সেজে তুলে ধরেছিল গ্রামের ৮ থেকে ৮০ মানুষজন, যা দেখে আপ্লুত প্রার্থী রচনা ব্যানার্জি।
হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা ব্যানার্জি স্নেহধন্য আশীর্বাদধন্য প্রার্থী রচনা ব্যানার্জি আপনাদের কাছে এসেছে আপনাদের আশীর্বাদ নিতে। আশীর্বাদ কন্যা প্রার্থী রচনা ব্যানার্জি আপনার আশীর্বাদ নিতে আপনাদের দোরগোড়ায় এসেছেন। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, আপনার আমার সকলের প্রিয় প্রার্থী রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জিকে আগামী 20শে মে আপনারা ঘাসের উপরে ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে
চলো,
একটু।
আমরা গেছি ওখানে, আপনারা দোয়া করুন।
রচনা ব্যানার্জি।
কিছু বলে দিন না, ওখানে একটু নেমে যান ওখানে।
খুব তাড়াতাড়ি করতে হবে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী রচনা ব্যানার্জি।